আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুরা, আজকে খুবই আনন্দিত আমি। প্রথমেই বলে নিচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তোমাদেরকে সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল ইনশাল্লাহ।
হাই বলো,
আর যারা আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তোমাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবা।
হাই বলো।
আর আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আমার বড় মেয়ে জান্নাত আর দ্বিতীয় অর্ধবার্ষিক পরীক্ষা গেছে 100 মার্কের।
অর্ধবার্ষিক
তো আজকে খুশির খবর হচ্ছে আমার মেয়ে জান্নাত অনেক ভালো রেজাল্ট করছে মাশাআল্লাহ। আর আমার জান্নাতের জন্য দোয়া করবা।
বাসি।
আর এই হলো আমার ছোট মেয়ে জামিলা। জামিলা হচ্ছে কি, জামিলা এখনো নার্সারিতেও ভর্তি হতে পারে নাই। তো ইনশাল্লাহ চেষ্টা আছে আগামী বছর ইনশাল্লাহ আমার জামিলাও নার্সারিতে ভর্তি হবে।
পোষা।
তবে জান্নাত ইনশাল্লাহ। তো আজকে 100 মার্কের পরীক্ষাতে কি কি কত রেজাল্ট পাইছে তোমাদেরকে একটু দেখাবো। আর স্ক্রিনে আমি যে ছবিটা দিয়ে রাখবো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে। আর জান্নাত পড়ালেখা করা হচ্ছে Chittagong Khulshi Cherry grammar School, এটা হচ্ছে ফয়েজ লেক এলাকায়, ঠিক আছে। এটা হচ্ছে কেজি স্কুল। তো মোটামুটি স্কুল ভালো। তো ওই স্কুলে ও হচ্ছে ক্লাস 5 পর্যন্ত পড়তে পারবে, না এখন তো 4 আছো, মানে ক্লাস 5 পর্যন্ত পড়তে পারবা, মানে একদম নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত ওইখানে আছে।
4 4।
আগামী বছর ইনশাল্লাহ আমার মেয়ে ওইখানে 5 ক্লাস শেষ করতে পারবে। তারপরে ইনশাল্লাহ অন্য কোনো মানে স্কুলে, প্রাইমারি স্কুলে বা ভালো সরকারি স্কুলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, যে বিষয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে আমার ফ্যামিলির জন্য দোয়া করবা, আমার মেয়েদের জন্য দোয়া করবা। বাবা, তো তুমি কোনটা মানে 100 মার্কে কোনটা কত পাইছে এটা একটু বলো।
বাংলা ফার্স্ট পেপারে আমি 100-তে 85 পাইছি, সেকেন্ড পেপারে 100-তে 83 পাইছি।
আমি ফলে লেখা করছি।
জামিলা তুমি কথা বলে না বাবা, ও পড়ালেখা করছে,
তারপর আমি
আমি ফলালে
কথা বলো না জামিলা, কথা বলো না।
ইংলিশ ফার্স্টে 100-তে 88 পাইছি, ইংলিশ সেকেন্ড পেপারে
আচ্ছা
ওয়াও হ্যাপি বার্থডে,
100-তে 64 পাইছি। তারপরে math মানে গণিতে 100-তে 88 পাইছি,
happy birthday, এটা হ্যাপি বার্থডে।
আচ্ছা
বিজ্ঞানে 100-তে 99 92 পাইছি। তারপরে সমাজে 100-তে 87 পাইছি, ধর্মতে 100-তে 89 পাইছি।
বন্ধুরা তোমরা শুনছো, আর স্ক্রিনে আমি যে জান্নাতের যে রেজাল্টের ছবিটা ওইটা পাশে দিয়ে রাখবো। তো সবার কাছে একটাই মেসেজ দেবো যে বন্ধুরা, তোমরা বাবা মা যারা আছো, কষ্ট হলেও ছেলে মেয়েদেরকে অবশ্যই লেখাপড়া করবা, অবশ্যই চেষ্টা করবা যে যতটুকু যার সামর্থ্য আছে ছেলে মেয়েদেরকে অবশ্যই লেখাপড়া করানোর চেষ্টা করবা। আর ওদেরকে অবশ্যই তোমরা আদরে যত্ন রাখবা।
এটা
অনেকে আপনারা বলে থাকেন যে মানে অনেক মানুষ আছে যে আমি চাকরি বাকরি করি, তো বর্তমানে আমার চাকরি নাই, আমার জন্য একটা চাকরি হয়, ভালো একটা ব্যবসা করতে পারি, সেই দিকেও একটু দোয়া করবো আমার জন্য প্লিজ। আমার চাকরি আপাতত নাই, তো তার জন্য বাচ্চাদেরকে সময় দিতে পারতাছি। আর ওরা দেখতেই পারতাছো তুমি, মানে অনেক দিন পরে বাবাকে কাছে পাইছে তো, মানে আমার বিশেষ করে আমার ছোট মেয়েটা দেখো, মানে সে হচ্ছে সবসময় আমার বুকে থাকবে।
আম্মু দেখো আমি কত পাইছি।
তো বন্ধুরা এই ফ্যামিলি নিয়ে ভিডিও করি, তোমরা কিছু মনে করো না। অবশ্যই আমার চেষ্টা থাকবে ইনশাল্লাহ এই চ্যানেলটাকে কন্টিনিউ করার জন্য। তোমরা যদি সাপোর্ট করো একদিন আমার এই চ্যানেল অনেক বড় হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আর আমার মেয়েদের জন্য দোয়া করবা, ওদের মাথার জ্ঞান বুদ্ধির জন্য আল্লাহ বাড়াই দেন ইনশাল্লাহ দোয়া। সবাইকে টাটা দাও,
সবাইকে
টাটা দাও সবাইকে, সালাম দাও, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, তো এই খুশির খবরটাই তোমাদের কাছে মেসেজ দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে? মানে ভিডিও করলাম, পাশাপাশি আমার মেয়ের একটা স্মৃতি হিসাবে থাকি গেল আর কি, স্মৃতি হিসাবে একটা ভিডিও, তো সেই জন্য আজকে ভিডিওটা করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওকে।